হ্যাঁ।
আমাদের ধমনী মজ্জায় পচন ধরেছে, বিবেকে ঘুম ধরেছে, ঘুমিয়ে আছে, ঝিমিয়ে আছে যারা এই শহরটাকে পরিচ্ছন্ন এবং শহরটাকে গুছিয়ে রাখায় যারা দায়িত্বপ্রাপ্ত, যারা বিভিন্ন অপরাধ এবং অন্যায়কে প্রতিহত করবে, তারা হয়তোবা ঝিমিয়ে আছে বা নির্জীব ভূমিকা পালন করছে। কারণ মাস গেলে তো মাসোহারা তাদের পকেটেই ঢুকে। অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত মনে বলছি, আগে আমরা দেখতাম ঢাকা শহরের আশেপাশে বিভিন্ন কলকারখানা ইন্ডাস্ট্রির নামে নদী, খাল, বিল দখল করা হতো, কিন্তু জেলা শহর টাঙ্গাইল চারাবাড়িতে সদর উপজেলায় আমি এখন দাঁড়িয়ে আছি প্রায় চারাবাড়ি যে ব্রিজ, সেই ব্রিজের মাঝখানে, পেছনে যে দৃশ্যমান যে ন্যাক্কারজনক কাজ করছে কোম্পানির নামে, এটি কি মেনে নেওয়া যায়? এটি কি সহ্য করার মতো বিবেক আপনাদের কি বলে? আমরা কি এভাবে ঝিমিয়ে থাকবো, ঘুমিয়ে থাকবো? প্রতিকারের আশায়, প্রতিকারের চাওয়ায় অনেকেই আমার প্রতি বিরক্ত হন, তিক্ত হন, কিন্তু লৌহজং নদী মাঝখান বরাবর দখল, স্বার্থান্বেষী মহল দখল করে পাইল করে যাচ্ছে, কোম্পানি করে যাচ্ছে। এর প্রতিকার কে করবে? এর দেখার দায়ভার কার? জেলা প্রশাসন সহ উপজেলা প্রশাসনকে বলতে বলতে ঝিমিয়ে উঠেছি, কিন্তু প্রতিকার পাইনি। এর সাথে আরেকটি কথা যোগ করি, বিগত দশ এগারো মাস, এই দশ এগারো মাস এই নদীর থেকেই হাজারকে হাজার টাক মাটি বালু কিন্তু চোররা চুরি করেছে। আমরা প্রতিকার পাইনি, ঝিমিয়েছিল। বারবার বলার পরে যখন জেলা প্রশাসনকে বলা হয় তখন বলে আমরা অভিযান তো করেছি। এগারো মাসে পাঁচটি অভিযান কি অভিযান? যেখানে এক টাক মাটির দাম হচ্ছে ছয় থেকে সাত হাজার টাকা, তারা পাঁচটি অভিযান করেছে, দায় সারা কথা বলে দিয়েই তারা ক্ষান্ত হলো। যাই হোক, আমাদের টাঙ্গাইলবাসী ঘুমের নগরী হয়ে গেছে, আমরা ঘুমিয়েই থাকবো, হয়তো এই ঘুম ভাঙবে সেই প্রত্যাশায় দুটো কথা বলে মাঝে মধ্যে এই টাঙ্গাইলবাসীকে এবং যারা দায়িত্বশীল ব্যক্তিবর্গ তাদের ঘুম ভাঙানোর চেষ্টা করি, কারণ এছাড়া তো আমাদের আর কোনো গত্যন্তর নেই। ধন্যবাদ।
সুন্দর হয়েছে আর একটু।